নমস্কার বন্ধুরা, আমাদের দেশে কি ডেমোক্রেসি একেবারে শেষ হয়ে গেছে? এটা একটা খুব সিরিয়াস প্রশ্ন। আপনাদের মধ্যে কেউ এই প্রশ্ন শুনে উত্তর দেবেন যে অবশ্যই না, আমরা যে পলিটিক্যাল পার্টিকে চাই আমরা তাকেই ভোট দিতে পারি। যে রাজনৈতিক নেতা সবচেয়ে বেশি ভোট পান তিনি পাওয়ারে আসেন, তাহলে অবভিয়াসলি ডেমোক্রেসি একদম আছে। কিন্তু এই প্রশ্নটা এর চেয়ে বেশ কিছুটা গভীর, যেটা আমি আজ এই ভিডিওতে আপনাদের আগে দেখাবো। সেটা কিছুটা শকিং। এই ভিডিওটা দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে এই প্রশ্নের সঠিক উত্তর কি হওয়া উচিত। তবে আপনি যদি এই ধরনের মানুষ হন যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিজেদের ভগবান মানেন,
উনি আমাদের ভগবান হন, আমরা ওনার পুজো করি।
প্রাইম মিনিস্টার মোদি উনি একজন মহান মানুষ, উনি কোনো সাধারণ মানুষ নন।
প্রধানমন্ত্রী এই দেশের ভগবান বিষ্ণুর একজন অবতার।
আপনি যদি এরকমই মানুষ হন যিনি ভাবেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন মানে কিছু ভেবেই করেছেন, আপনি আপনার মন অলরেডি মোদীকে দিয়েই দিয়েছেন।
মোদি আমাদের স্বামী, আমাদের ভাই, আমাদের বাবা, আমাদের গুরু হন।
হ্যাঁ, আচ্ছা, আপনার কেন মনে হয় শুধু মোদি আর যোগী বিকাশ দিতে পারবে, আর কেউ পারবে না?
এবার আপনি বলুন। আমি ওনাকে মন দিয়ে দিয়েছি।
এই রকম অবস্থায় এটা সত্যিই সমস্যার যে নিজের চোখ খুলে সত্যিটাকে দেখে নেওয়া। কিন্তু অন্যজনের ক্ষেত্রে যারা সঠিকভাবে দেশের কথা চিন্তা করে তাদের কাছে এই ভিডিও ভীষণ ভীষণ জরুরি। বিষয়টা কোনো একটা ঘটনা ঘটে যাওয়া নিয়ে নয়, বরং একের পর এক ঘটনা ঘটে যাওয়া নিয়ে, যেটা বেশ কিছু মাস, বেশ কিছু বছর ধরে হয়ে আসছে। এই সমস্ত ঘটনা শুধু একটা বিষয়কেই ইঙ্গিত করছে যে আমাদের দেশ ওয়ান নেশন আর ওয়ান পার্টির দিকে আরও এগিয়ে যাচ্ছে। মিডিয়ায় যারা বিরোধিতার খবর করে তাদের মুখ বন্ধ করে দেওয়া, এমএলএর হর্স ট্রেডিং, ইলেক্টেড সরকারের থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার নতুন আইন প্রণয়ন, কেন্দ্রীয় এজেন্সিকে অস্ত্র হিসাবে ব্যবহার করা, ইডি সিবিআইয়ের প্রেশার দিয়ে অপোজিশন পার্টির নেতাদের জেলে ভরিয়ে দেওয়া, রাজ্য সরকারের কাজে রাজ্যপালকে দিয়ে ইন্টারফেয়ার করা তাদের কাজে, স্টেট গভর্নমেন্টের ফান্ডসকে হোল্ড করে রাখা, জনগণের প্রোটেস্ট করার অধিকারটাও ছিনিয়ে নেওয়া, আর যদি কেউ প্রোটেস্ট করে তাহলে তাকে কাঁদানে গ্যাস আর রবার বুলেট দিয়ে স্বাগত জানানো হয়, ইলেকটোরাল বন্ডের ব্যবহার করা শুধুমাত্র নিজের ফান্ডিংকে লুকিয়ে রাখার জন্য, আর অপোজিশন যদি কেউ ভোটে জিতে যায় তাহলে সরাসরি ইলেকশনকে ফ্রড ঘোষণা করে নিজে আবার জিতে যাওয়া। আমি প্রধানমন্ত্রী মোদীকে বলতে চাই,
একটু তো লজ্জা করুন।
ডেমোক্রেসি নিয়ে আলোচনা করবার আগে বন্ধুরা আমাদের এটা জানা উচিত যে ডেমোক্রেসি আসলে ঠিক বিষয়টা কি। বেসিক কনসেপ্টটা হয়তো আমাদের আছে, কিন্তু অনেক লোকের কাছেই এটা নিয়ে অনেক বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। কিছু মানুষ মনে করেন যে দেশে নিয়মিতভাবে ভোট হচ্ছে আর আপনি সেই ভোট দিতে যেতে পারছেন, তার মানে দেশ হলো গণতান্ত্রিক দেশ। কিন্তু আসলে জানেন কি, ইলেকশন তো নর্থ কোরিয়াতেও হয়। একদমই মজা করছি না, নিয়মিত নর্থ কোরিয়াতে ভোট হয় এবং সেখানে 100% ভোটাররা ভোট দেয়। শুধু পার্থক্যটা হচ্ছে যে সরকার দ্বারা নির্বাচিত ব্যক্তিকে আপনি যদি ভোটটা না দেন তাহলে আপনাকে অ্যান্টি ন্যাশনাল কনসিডার করা হয়, আপনার চাকরি কেড়ে নেওয়া হতে পারে, আপনার ঘর ছিনিয়ে নেওয়া হতে পারে। আর কথাটা হচ্ছে এখানে ডেমোক্রেসি শব্দটা নেই, তাহলে নর্থ কোরিয়ার যে অফিসিয়াল নাম আছে ডেমোক্রেসি শব্দটা সেখানেও আছে। নর্থ কোরিয়াকে DPRK হিসাবে বলা হয়ে থাকে, Democratic People's Republic of Korea. কিন্তু সত্যিটা কি, একদিকে এই দেশে ডিক্টেটরশিপ চলে একইভাবে রাশিয়াতেও কিন্তু ডিক্টেটরশিপ চলে, কিন্তু সেখানেও তো একইভাবে ভোট হয়। তফাৎ শুধু এটাই যে যারাই পুতিনের বিপক্ষে দাঁড়ায় তারা কোনো না কোনো কারণের জন্য ডিসকোয়ালিফাইড হয়ে যায় কিংবা তাদের আচমকাই মেরে ফেলা হয়। তাহলে একটা কথা খুব পরিষ্কার হয়ে যাওয়া উচিত আপনার কাছে যে শুধুমাত্র ভোট হলেই একটা দেশ গণতান্ত্রিক হয় না। ইলেকশনটা ফ্রি এবং ফেয়ার হওয়া উচিত। ফ্রি মানে হলো মানুষের সেই স্বাধীনতা থাকবে যাতে তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারবে। আর ফেয়ার মানে হলো আলাদা আলাদা প্রার্থী, আলাদা আলাদা দল, তাদের জেতার একটা ফেয়ার চান্স থাকবে। এমনটা হওয়া উচিত নয় যে একটা পার্টির কাছেই বেশি অ্যাডভান্টেজ থাকবে। সম্প্রতি চণ্ডীগড় মিউনিসিপ্যাল কর্পোরেশনে মেয়র ইলেকশন হয়েছে। এই ইলেকশনে আম আদমি পার্টি আর কংগ্রেস জোটবদ্ধ হয়েছিল, যাদের এই দুজন মিলে আর কি 20টা ভোট হয়েছিল 35টার মধ্যে। তো এটা দেখে খুব ক্লিয়ার হয়েছিল যে এই ইলেকশনে এই জোটই জিতবে। কিন্তু ইলেকশনটা যখন অ্যাকচুয়ালি হয় তো সেখানের প্রিসাইডিং অফিসার কি করেছিল? এটা কোনো সিক্রেট বিষয় নয়, এটা আপনি সরাসরি সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন। ইনি 8টা কংগ্রেস আর এএপির ভোটকে ইনভ্যালিড ঘোষণা করে দিয়েছিলেন। আর এখানে সরাসরি যে ইলেকশন ফ্রডটা হয়েছে সেটা সিসিটিভি ক্যামেরাতেও ক্যাপচার্ড হয়েছে। ইনফ্যাক্ট উনি ক্যামেরার দিকে তাকিয়ে যখন বুঝতে পেরেছেন ধরা পড়েছেন, তখন মুখটা দেখুন, উনি ক্যামেরার দিকে এমন করে তাকিয়ে আছেন যেন চুরি করতে গিয়ে ধরা পড়েছেন। আর ইলেকশনের রেজাল্ট কি বলল যে এই ইলেকশনে বিজেপি জিতে গেছে। এরকম খোলাখুলি ইলেকশন ফ্রড বোধহয় দেশে আগে কখনো ঘটেনি। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সরাসরি বলেছিলেন যে এটা ডেমোক্রেসিকে মার্ডার করা হয়েছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দিয়ে এই ভোটকে রক্ষা করেছে। কিন্তু প্রশ্ন, এখানে যদি সিসিটিভি ফুটেজ আর ব্যালট পেপার না থাকতো তাহলে কি চুরিটা ধরা পড়তো? এটা মাত্র একটা উদাহরণ বন্ধু। এবার এই খবরটা দেখুন যে আসামে 2021-এ একজন বিজেপি লিডারের গাড়িতে ইভিএম মেশিন পাওয়া গেছিল। এরপর ইলেকশন কমিশন ওই জায়গায় রিপোলের অর্ডার দেয়। কিন্তু সত্যি এত পুরনো খবরে যাওয়ার কোনো দরকার নেই, এই মাসের খবরটাই দেখে নিন। ফেব্রুয়ারি 2024, তিনজন অপরিচিত ব্যক্তি পুনের সাসওয়াত তেসলির অফিস থেকে ইলেকট্রনিক ভোটিং মেশিনের কন্ট্রোল ইউনিট চুরি করেছে। আরে এটা কি মজা হচ্ছে নাকি এখানে? তাহলে আমাদের এখানে কিভাবে ইলেকশন ফ্রি আর ফেয়ার হচ্ছে? ইলেকশন কমিশন একটা অর্গানাইজেশন যার কাছে আমরা আশা করতে পারি যে দেশ জুড়ে তারা ফ্রি আর ফেয়ার ইলেকশন করতে পারবে। কিন্তু ইলেকশন কমিশনকেও অ্যাকিউজড করা হচ্ছে যে তারা বায়াসড এবং পার্শিয়াল। আর এই অ্যাকুইজিশন কিন্তু খুব পুরনো। বিজেপি প্রার্থী নরেন্দ্র মোদী কিন্তু এই অভিযোগ প্রথম করেছিলেন। একদম ঠিক শুনেছেন, 2014-র ইলেকশনের আগে নরেন্দ্র মোদী ইলেকশন কমিশনের প্রতি এই অভিযোগ করেছিলেন। ভাগ্য ভালো যে ইলেকশনের পর তিনি জিতে গেছিলেন। কিন্তু গত 10 বছরে ইলেকশন কমিশনের উপর এত অভিযোগ করা হয়েছিল যে প্রশান্ত কিশোর তো নিজেই বলে দিয়েছিলেন যে ইলেকশন কমিশন বিজেপিরই এক্সটেনশন। উনি বলেছিলেন যে এত পার্শিয়াল এবং বায়াসড ইলেকশন কমিশন তিনি আগে কখনো দেখেননি। এই কমিশন সবসময় রুলসকে বেন্ড করার চেষ্টা করে, এমনভাবে স্কেডিউল তৈরি করার চেষ্টা করে যাতে লাভ হয় শুধু একমাত্র বিজেপির। ইলেকশন কমিশন খুব পরিষ্কার একটা ডাইরেকশন দিয়েছে যে ইন্ডিয়ান আর্মির নাম কখনো নির্বাচনী প্রচারে ব্যবহার করা যাবে না। কিন্তু প্রধানমন্ত্রী মোদী 2019 ভোটের আগে অত্যন্ত লজ্জাজনকভাবে ভোট চেয়েছিলেন সৈনিকদের নাম করে, এয়ার স্ট্রাইকসের নাম করে।
আমি আমার প্রথম ভোটারদের বলতে চাই যে আপনাদের প্রথম ভোট পুলওয়ামাতে যে বীর সৈনিকরা শহীদ হয়েছেন, ওই বীর শহীদদের নামে আপনাদের ভোট সমর্পিত হতে পারে কি?
উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার আদিত্যনাথ তো এই জায়গায় পৌঁছে গেছেন যে তিনি ইন্ডিয়ান আর্মিকে মোদিজির সেনা বলেছেন।
আর মোদিজির সেনা আতঙ্কবাদীদের গুলি আর বোমা দেয়।
আর এই বিষয় নিয়ে যখন ইলেকশন কমিশনের কাছে কমপ্লেন করা হয়েছে, তখন 21 দিন কোনো রিপ্লাই পাওয়া যায়নি। আর 21 দিন পর ইলেকশন কমিশন এটা ক্লিন চিট দিয়ে দেয়। আইন আছে, আইনে পরিষ্কার করে বলা আছে, কিন্তু তারপরও ক্লিন চিট। একটা বিষয়তেই ক্লিন চিট নয়, 4টে আলাদা আলাদা বিষয়ে ক্লিন চিট দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী মোদীকে। অমিত শাহ রাহুল গান্ধীর কনস্টিটিউয়েন্সিকে পাকিস্তানের সঙ্গে তুলনা করেছিলেন। এটা করা হলো আইন ভঙ্গ, কিন্তু ইলেকশন কমিশন তারপরও ক্লিন চিট দিয়ে দেয়। সব মিলিয়ে এরকম 7টা কেস আছে যেখানে মোদি আর অমিত শাহ ক্লিন চিট পেয়ে যায়। এনডিটিভি এটাও রিপোর্ট করেছিল যে 3 জন ইলেকশন কমিশনারের মধ্যে থেকে একজন 7টার মধ্যে 5টা কেসে ভিন্ন মত পোষণ করেছিলেন। তার মানে একজন ইলেকশন কমিশনার ছিল যিনি মনে করেছিলেন যে এটা ক্লিন চিট পাওয়া উচিত নয়। পরে জানা যায় এই ইলেকশন কমিশনারের নাম ছিল অশোক লাভাসা। জানেন এরপর এর সাথে কি হয়েছিল? এনার স্ত্রী, ছেলে, মেয়ে, বোন সবার কাছে কেন্দ্রীয় এজেন্সির নোটিশ চলে আসে। সিটিজেন কমিশন অন ইলেকশন তাদের রিপোর্টে এটা জানায় যে অশোক লাভাসাকে ইলেকশন কমিশন থেকে বের করে দেওয়া হয়। ভাবুন একবার, এটা একজন ইলেকশন কমিশনারের ক্ষেত্রে হচ্ছে, তাহলে এটা কি ডেমোক্রেসি না ডিক্টেটরশিপ? ডেমোক্রেসির মধ্যে separation of powers, independence of institutions, এই বিষয়গুলো আমরা সবাই স্কুল লাইফে পড়েছিলাম। আমাদের সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছিল ইলেকশন কমিশনকে ইন্ডিপেন্ডেন্ট রাখার জন্য, যে চিফ ইলেকশন কমিশনার যিনি এবং যারা বাকি ইলেকশন কমিশনার, তাদের অ্যাপয়েন্টমেন্ট 3 জনের তৈরি একটা কমিটি করবে, যার মধ্যে একজন থাকবেন প্রধানমন্ত্রী নিজে, দ্বিতীয়জন হবেন অপোজিশন লিডার, আর 3 নম্বরে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নিজে। এর মাধ্যমে তারা এটাই করতে চেয়েছিলেন যে ইলেকশন কমিশনার যিনি হবেন তিনি সত্যি সত্যি একজন ইন্ডিপেন্ডেন্ট হবেন, বায়াসড হবেন না তিনি। কিন্তু কিছু মাস আগে সরকার একটা নতুন আইন নিয়ে আসে যেখানে বলা হয় যে এতে চিফ জাস্টিসকে জাস্ট সরিয়ে দাও, আমরা নিজেরাই আরেকজন মিনিস্টারকে রাখবো এই কমিটিতে। তাহলে 3 জনের মধ্যে থেকে দুজন হয়ে গেল সরকারের নিজের, যারা ইলেকশন কমিশনারকে নিযুক্ত করবে। যদি বিজেপি নিজে খুব পরিষ্কার হয় তাহলে এই আইনের কি দরকার হয়ে পড়ে? কেন সরকার ইলেকশন কমিশনারকে নিযুক্ত করতে গিয়েও সেটা নিজের কন্ট্রোলে রাখে? এটা নিয়ে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো অ্যাকশন নেয় না, কারণ তারা বলে যে এটা সেপারেশন অফ পাওয়ার। যদি সরকার নিজে কোনো রুল তৈরি করে তাহলে সুপ্রিম কোর্ট সেটাকে স্ট্রাইক ডাউন করতে চায় না। সম্প্রতি ইলেকশন কমিশন একটি নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছে এমএলএ ইলেকশন এবং এমপি ইলেকশনে কত টাকা পর্যন্ত খরচ করা যেতে পারে। এমপি ইলেকশনের ক্ষেত্রে এটা 95 লাখ, বিজেপি 437টা সিটে ভোটে লড়েছিল, তাহলে পার্টির টোটাল খরচ 415 কোটি টাকার বেশি হওয়া উচিত নয়। কিন্তু কত টাকা তারা খরচ করেছে? ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এটা লেখা রয়েছে, 1264 কোটি টাকা। কি করে অ্যালাউ করলো election commission? Centre for Media Studies তো এটাও বলেছিল যে বিজেপি আগের ইলেকশনে 27,000 কোটি টাকা খরচ করেছিল, যেটা তাদের খরচের যে বাজেট ছিল তার 45%। আজকের দিনে দেখা যাচ্ছে ইলেকটোরাল বন্ড বিক্রি হয়েছে 16,000 কোটি টাকার মতো। এই 16,000 কোটির মধ্যে 10,000 কোটির বেশি বিজেপির ফান্ডে গেছে, 1500 কোটি কংগ্রেসের কাছে আর 800 কোটি টিএমসির কাছে। এই সব অ্যামাউন্ট ইলেকশন স্পেন্ডিং লিমিটের চেয়ে বেশি। বিজেপি লিডার উমা ভারতী একবার বলেছিলেন, ইলেকশন হলো ব্যাড আর ওয়ার্সের মধ্যে একজনকে খুঁজে নেবার। সত্যি কথাটা যদি আমরা একটু বিশদে ভেবে দেখি, যদি কোনো সমাজসেবী শুধুমাত্র জনগণের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন, সে ইলেকশনের জন্য 90 লাখ কোথা থেকে আনবে? ব্যক্তিগতভাবে এটা কি করে সম্ভব হতে পারে, বিশেষত যখন অন্য পার্টির কাছে 1000 কোটি টাকা রয়েছে? প্রবলেমটা শুধু ভোটে নয়, কিন্তু যদি কোনো অপোজিশন পার্টি সরকার তৈরি করে ফেলে তো তবুও সেই সরকারকে ফেলে দেওয়া হবে। আর এখানেই বিজেপির ওপরে হর্স ট্রেডিং এর অ্যালিগেশন নিয়ে আসা হয়। হামেশাই এটা শোনা যায় যে বিজেপি এই সমস্ত এমএলএদের রিসর্টে নিয়ে যায় আর তাদের মুখ বন্ধ করে দেওয়া হয় শুধুমাত্র টাকা দিয়ে। তাহলে এই হর্স ট্রেডিং এর অ্যালিগেশন এটা কি সত্যি? এটা তো আমি জোর দিয়ে বলতে পারি না, কারণ আমি তো রিসর্টের মধ্যে গিয়ে বিষয়টা দেখিনি। কিন্তু নিজেই ভাবুন, রিসর্টের মধ্যে তো আর এতগুলো এমএলএ বসে লুডো খেলেনি। এই বিষয়ে তদন্ত করার কাজ হচ্ছে তদন্তকারী কমিটির। কিন্তু যদি সব তদন্তকারী এজেন্সি একটাই পলিটিক্যাল পার্টির অঙ্গুলি হেলনে নাচে, তাহলে এগুলোকে কে ইনভেস্টিগেট করবে? আপনি ভাবুন, এই এমএলএদের বাড়িতে এবার কি হতে চলেছে। যে নেতা এমএলএদেরকে কিনে ঘরে এলেন, তাদের বউ বাচ্চাকে কি বলতে পারে? আরে কোথায় তোমরা, তাড়াতাড়ি এসো, একটা দারুণ খুশির খবর নিয়ে এসেছি। জনতার কণ্ঠস্বরকে রোধ করে এলাম, গণতন্ত্রকে হত্যা করে এলাম, নাও নাও মিষ্টি খাও সবাই। আর সেই এমএলএ যে কয়েক কোটি টাকায় বিক্রি হয়ে গেছে, সে তার বাড়ি গিয়ে কি বলতে পারে? এই দেখো তোমরা কত টাকা এনেছি তোমাদের জন্য, আমি ভারত মাতার গায়ে আজ আমি হর্স ট্রেডিং এর কলঙ্ক লাগিয়ে এলাম, নাও মিষ্টি খাও। এই নেতাদের ওপরে কখনো কখনো রাগ হয়, আবার দয়াও আসে যে কতটা মিজারেবল, কতটা নিচে নামতে পারে। আচ্ছা, পয়সার লোভ দেখানো আর হর্স ট্রেডিং, সেটা তো এক ধরনের উপায়। এতে যদি কোনো এমএলএ না মানে, তাহলে দ্বিতীয় উপায় রয়েছে ইনভেস্টিগেটিভ এজেন্সিজ, ইডিকে ব্যবহার করা, ওদের অস্ত্র হিসাবে ব্যবহার করা। আগের বছর 14টা দল ইডিতে গিয়ে কমপ্লেন করেছিল যে কি করে সরকার ইডি আর সিবিআইকে ব্যবহার করতে পারে বিরোধী নেতাদের বিরুদ্ধে। তারা বলেছিল 3000-এর বেশি রেড হয়েছে শুধু পলিটিক্যাল নেতার বিরুদ্ধে। 2014 সালের হিসেবে যদি দেখা যায়, তাহলে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে ইডির এই তদন্ত কিন্তু 5 গুণ বেড়ে গেছে, যার মধ্যে 95% কেস শুধু অপোজিশন পার্টির বিরুদ্ধে। ইডি একটা উত্তরে বলে যে তাদের কনভিকশন রেট খুব বেশি, তাদের কনভিকশন রেট 96%, কারণ 25টা কেসের ট্রায়াল কমপ্লিট হয়ে গেছে, যার মধ্যে 24টা কেসের কিন্তু রেজাল্ট হয়েছে। কিন্তু সত্যিটা জানেন কি, 2005 থেকে আজ পর্যন্ত মোট 5900 কেস রেজিস্টার্ড করে ইডি নিজে।
ট্রায়াল শুধুমাত্র 25টা কেসে হয়, কনভিকশন শুধু 24টা কেসে, তার মানে শুধুমাত্র 0.5% কেসে ফলাফল হয়েছে। যখনই কোনো বিরোধী নেতার বিরুদ্ধে করাপশনের অভিযোগ আনা হয়, তখন সে বিজেপি জয়েন করে নেয়। ব্যাস, সে একদম পরিষ্কার হয়ে গেল, তার বিরুদ্ধে সমস্ত কেসেসকে ড্রপ করে দেওয়া হলো। এটা নিয়ে কেউ তো একটা কবিতাও লেখে।
Washing powder Modi, washing powder Modi, झूठ और फरेबी सब छुप जाए, संगीन आरोप भी चुटकी में मिट जाए।
হিমন্ত বিশ্ব শর্মা যে আগে কংগ্রেসে ছিলেন, তার উপর সারদা চিটফান্ডের অভিযোগ আনা হয়। 2014-র নভেম্বরে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে, আর 2015-য় উনি যখন বিজেপিতে জয়েন করলেন, 7টা আরও অ্যালিগেশন ছিল ওনার উপরে তখনও। একটা জমি কেলেঙ্কারির অভিযোগ ছিল তার বিরুদ্ধে, আর একটা ছিল সিল্ক অ্যান্ড মুগা ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেট চালানোর জন্য। কিন্তু যবে থেকে তিনি বিজেপিতে জয়েন করলেন, আর কোনো ইনভেস্টিগেশন হলো না তার বিরুদ্ধে। এই পলিটিশিয়ানদের লিস্ট কিন্তু অনেক লম্বা, যারা বিজেপির ওয়াশিং মেশিনে প্রবেশ করেছে। শুভেন্দু অধিকারী, জিতেন্দ্র তিওয়ারি, নারায়ণ রানে, ইয়েদুরাপ্পা, প্রবীণ দারেকর, হার্দিক প্যাটেল, অজিত পাওয়ার। এদের মধ্যে অনেককে নিয়ে তো প্রধানমন্ত্রী আগে বড় বড় ভাষণ দিয়েছিলেন যে দেখুন এরা কত বড় ভ্রষ্টাচারী, এনসিপির মানে হলো ন্যাচারালি করাপ্ট পার্টি, এদেরকে কখনো ভোট দেবেন না। কিন্তু যখনই তারা বিজেপিতে জয়েন করলো, তখনই সমস্ত ইনভেস্টিগেশন বন্ধ হয়ে গেল, সমস্ত করাপশন স্ক্যাম ভুলে গেল। বিজেপি লিডার অটল বিহারী বাজপেয়ী একবার বলেছিলেন, যেখানে সত্য খুঁজে বার করবার জন্য ভ্রষ্টাচারের সাহায্য নিতে হয়, সেই সত্যকে আমি চিমটে দিয়েও ছুঁতে কখনো চাই না।
যদি এরকম সরকার আসে তাহলে এরকম সরকারকে আমি চিমটি দিয়েও ছুঁয়ে দেখব না।
কিন্তু ওই সময়টা অনেক আলাদা ছিল। সেই বিজেপি আর আজকের বিজেপির মধ্যে আকাশ পাতাল তফাৎ। আজ যখন নীতিন গডকরিকে প্রশ্ন করা হয় মোদিজির ওয়াশিং পাউডার নিয়ে, তখন উনিও হাসতে হাসতে উত্তর দেন যে বিজেপির সাবান হলো ইকো ফ্রেন্ডলি সাবান, ভোটে জেতাটাই ইম্পর্ট্যান্ট, আর যে জিতবে সেই হবে সেকান্দার।
বিজেপি নামের যে সাবান, ও ধুয়ে দিচ্ছে ওয়াশিং মেশিনে।
ইকো ফ্রেন্ডলি সাবান আমাদের।
হ্যাঁ।
আপনি কোন কথাটায় সবচেয়ে বেশি একমত, আজকের নীতিন গডকরির কথা নাকি আগের অটল বিহারী বাজপেয়ীর কথা? কমেন্টসে লিখে জানাবেন। পয়সার লোভ, ইডি সিবিআইয়ের ভয়ের পরও যদি কোনো বিরোধী পক্ষের নেতা বিজেপিতে জয়েন না করে, তাহলে তাদের বিরুদ্ধে বিভিন্ন কার্যকলাপ চলতে থাকে আর বিভিন্ন কেসে তাদেরকে ফাঁসিয়ে দিয়ে জেলে ভরে দেওয়া হয়, আর বছরের পর বছর সে জেলে পচতে থাকে। আম আদমি পার্টির এমপি রাঘব চাড্ডা বলেছিল যে মনীষ সিসোদিয়া, সত্যেন্দর জৈন, অভিষেক ব্যানার্জি, সঞ্জয় রাউত, ফারুক আবদুল্লাহ, তেজস্বী যাদব এরা যদি বিজেপিতে জয়েন করে যায়, তাহলে ইডি আর সিবিআইয়ের যত কেস তাদের বিরুদ্ধে চলছে ইমিডিয়েটলি সব কেস বন্ধ হয়ে যাবে। মনীষ সিসোদিয়া আর সত্যেন্দর জৈন যে জেলের ভেতরে আছে তাদের সঙ্গে সঙ্গে বের করে আনা হবে। আর কনভিকশনের পর কাউকে শাস্তি দেবার জন্য যদি জেলে ভরা হয় সেটা আলাদা কথা, কিন্তু এখানে কনভিক্ট প্রুফ করার আগেই বিরোধী নেতাদের জেলে ভরে দেওয়া হচ্ছে। সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে যে স্টেটে অপোজিশনের সরকার চলছে, তাদেরকে কাজই করতে দেওয়া হচ্ছে না।
কোনো একটা বা দুটো স্টেট নয়, অনেক স্টেট কিন্তু এই অভিযোগ আনছে বারবার মোদী সরকারের বিরুদ্ধে যে রাজ্যপালকে ব্যবহার করে প্রত্যেক দিনের কাজকর্মে একটা ইন্টারফেয়ার করা হচ্ছে, সমস্ত কাজকর্ম আটকে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার এরকমই বলছে, বারবার পশ্চিমবঙ্গের রাজ্যপালের উপরই অভিযোগ আনা হচ্ছে। তামিলনাড়ু সরকারও একই কথা বলছে, দিল্লি সরকারও কিন্তু একই কথা বলছে, একই কথা কেরালা সরকারেরও। গত বছর কেরালা সরকার তো এই অভিযোগ করেছিল যে তারা যে বিল পাস করছে সেগুলো তাদের রাজ্যপাল 2 বছরেরও বেশি সময় আটকে রেখেছে, অ্যাপ্রুভালই দিচ্ছেন না তিনি। এই বিষয়ে কেরালা সরকার সুপ্রিম কোর্টেও গেছিল এবং সেখানে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে রাজ্যপাল এই রকম ব্যবহার করতে পারেন না, এটা আনকনস্টিটিউশনাল। দিল্লিতে এলজি ভার্সেস দিল্লি সরকারের যে ইস্যু চলছে সেটা তো আপনি কয়েক বছর ধরেই শুনছেন। সিএম কেজরিওয়াল বারবার এই কথা বলে আসছেন যে তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, এলজি তাদের কাজের মধ্যে ইন্টারফেয়ার করছে। এই বিষয় নিয়ে দিল্লি সরকার সুপ্রিম কোর্টেও গেছিল এবং সুপ্রিম কোর্ট কিন্তু তাদের ফেভারেই কথা বলেছিল। সুপ্রিম কোর্ট এটাই বলেছিল যে এলজির এই রকম ইন্টারফারেন্স করা কখনোই উচিত নয়, কারণ পাওয়ার রয়েছে সরকারের হাতেই। কিন্তু সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের পর কেন্দ্রীয় সরকার ঠিকই বলল, তার একটা নতুন আইন নিয়ে এলো দিল্লি সরকারের ক্ষমতা ছিনিয়ে নেবার জন্য। GNCTD, Government of National Capital Territory of Delhi Amendment Act 2023। এই আইনের মাধ্যমে মোদী সরকার দিল্লি সরকারের হাতে এমন অনেক ক্ষমতা ছিল যেগুলোকে ট্রান্সফার করলেন এলজির হাতে।
আমরা হাসপাতালগুলো পাল্টেছিলাম, হাসপাতালগুলোকে আরো ভালো করে দিয়েছি, সমস্ত ওষুধ আর সমস্ত কিছুর ব্যবস্থা করেছি। ইনি অফিসারদের ওপরে তাদের হাত মুচকে ওনাদের সেই ওষুধগুলো বন্ধ করে দেন। উনি এমনকি টেস্ট বন্ধ করে দিয়েছেন। পাড়ার ক্লিনিকগুলোতে 3 মাস পর্যন্ত কোনো টেস্টই হয়নি পাড়ার ক্লিনিকগুলোতে। উনি পেমেন্ট বন্ধ করে দিয়েছেন ল্যাবরেটরিগুলোর। এত নোংরা, এত নিচু মানসিকতার মানুষ। একদিন একটা অর্ডার পাস করে উনি দিল্লির সমস্ত সরকারি হসপিটালের ডেটা এন্ট্রি অপারেটরদের সরিয়ে দিলেন। এবার হসপিটালের ভেতরে রেজিস্ট্রেশন করানোর কেউই থাকলো না। আরে কি করতে চাইছেন? দিল্লির মানুষগুলোকে মারতে চাইছেন নাকি আপনি?
এবার একটু নিজেরাই ভেবে দেখুন, আপনারা যদি মোদি ফ্যান হয়েও থাকেন তাহলে এক সেকেন্ডের জন্য সেই ভাবনাটা একটু মাথা থেকে সরান আর একদম সরাসরি নিজের মনকে জিজ্ঞাসা করে দেখুন, যদি প্রধানমন্ত্রী সত্যিই দেশের কথা চিন্তা করতেন, দেশবাসীর চিন্তা করতেন, তাহলে কি উনি এটা করতে পারতেন? এবার হয়তো আপনারা কেউ কেউ ভাববেন যে নিশ্চয়ই অপোজিশন কেউ আমাকে টাকা দিয়েছে এই ভিডিওটা তৈরির জন্য, কিন্তু সত্যি কথা হলো পলিটিক্যাল কোনো পার্টি আমায় টাকা দেয়নি। আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি সেটাই আসল চিত্র এই দেশের। যদি সত্যি আপনি দেশের চিন্তা করেন তাহলে এগুলো দেখে আপনার এবার দৃষ্টি ঘুরে যাওয়া উচিত। নিউজ লন্ড্রি দুদিন আগে তাদের ইনভেস্টিগেশনে বলে যে ইডি শুধুমাত্র বিরোধী দলের ক্ষেত্রেই নয়, কোম্পানির বিরুদ্ধেও ব্যবহার করা হচ্ছে তাদের। কমপক্ষে অন্তত 23টা কোম্পানি যারা ইডিতে আজ পর্যন্ত কোনো টাকা দেয়নি, তাদের ওপর সেন্ট্রাল এজেন্সি রেড হচ্ছে আর সেখানে একটা প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে। রেডের ঠিক পরেই সেই কোম্পানি কোটি কোটি টাকা ডোনেট করছে বিজেপিকে। টোটাল 335 কোটি টাকা এই সমস্ত কোম্পানি বিজেপিকে দিয়েছে যাদের ওপরে IT R ED raid হয়েছিল। তাহলে কি এই কোম্পানিগুলোকে ভয় দেখিয়ে তাদের থেকে টাকাটা নিয়ে নেওয়া হলো? আমাদের ইলেকশন কি তাহলে ফ্রি আর ফেয়ার ভাবে হচ্ছে আদৌ? এখানে মিডিয়ার কিন্তু একটা বড় রোল রয়েছে। ফেয়ার ইলেকশনের অর্থ হলো যে রুলিং পার্টির একজন এবং অপোজিশনের আরেকজন, দুজনকেই তাদের কথা বলবার সুযোগ করে দেওয়া, দুজনেরই মোরাললেস ইকুয়াল কভারেজ পাওয়া উচিত মিডিয়াতে। কিন্তু আমাদের মিডিয়াতে আমরা কি দেখতে পাই? দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র সরকারের প্রশংসা করছে, রুলিং পার্টির প্রশংসা করছে, তাদের কাজের প্রশংসা করে যাচ্ছে।
দেশের সব মা নিশ্চয়ই এটাই চাইবেন যে ওনার ছেলে প্রধানমন্ত্রী মোদির মতো হোক, আর সব ছেলেরা নিজেদেরকেও নরেন্দ্র মোদির সাথে মিলিয়ে দেখতে চাইবেই।
মোদিজির কাছে সব সমস্যার সমাধান আছে।
পিএম মোদির মতন কেউ নেই। মোদি নতুন ভারত বানিয়েছে। PM number 1।
Opposition party যতই গোটা দেশ জুড়ে ভারত জোড়ো যাত্রা করে থাকুক কিংবা নিজেদের প্রমিস করুক, একটা সময় কিন্তু ওটা হতো যখন দূরদর্শনে রুলিং পার্টি আর অপোজিশন পার্টির পলিটিশিয়ানস ইলেকশন নিয়ে ডিবেট করত একই সঙ্গে বসে নিউজ চ্যানেলে। দুজনেরই কথা বলার অধিকার ছিল সেই সময়। আজকের দিনে কি দূরদর্শন সেটা করতে পারে? আজ তো বিজেপির স্পোক্স পার্সনের কোনো দরকারই নেই, কারণ নিউজ চ্যানেলের অ্যাঙ্কাররাই তো তাদের স্পোক্স পার্সন হয়ে গেছে। জনতার হয়ে সরকারকে প্রশ্ন করার বিরুদ্ধে তারা সরকারকেই ডিফেন্ড করছে, আর এতটাই ডিফেন্ড করছে যে বাড়তি রোজগারের জন্য কখনো যুব সমাজের ওপরও দোষারোপ শুরু করে দেবে। আর যদি বিরোধী দলকে আপনি ইলেকশনে জিতিয়ে দেন, তাহলে তো জনতার বিরুদ্ধেই তারা কথা বলতে শুরু করে দেবে।
আর জনগণ রাষ্ট্রের সিদ্ধান্ত আর বিজেপিকে উপেক্ষা করলো। যখন আমরা ভোট দেব সেইখানেই ভোট দেব যে বিনামূল্যে কোন কোন জিনিস কোথায় কোথায় আছে।
এনডিটিভি শেষ চ্যানেল ছিল যাদের হিম্মত ছিল সরকারকে প্রশ্ন করার। আলটিমেটলি সেই চ্যানেলটাও মোদিজির বন্ধু গৌতম আদানি কিনে নিলেন। আজ গোটা দেশ জুড়ে টিভি নিউজের বিষয়টা গলা টিপে হত্যা করা হলো। সরকার জনতার পয়সা দিয়ে বিজ্ঞাপনের নাম করে এই সমস্ত টিভি চ্যানেলে অনেক অনেক টাকা দেয়, আর এই টিভি চ্যানেলগুলো জনতারই কণ্ঠরোধ করার চেষ্টা করছে। যদি আসল খবর আপনার কাছে নাই পৌঁছয়, তাহলে কি আপনি ফ্রি আর ফেয়ার ভাবে ডিসাইড করতে পারবেন কাকে ভোট দেবেন? 77 দিন ধরে মণিপুর জ্বলছিল, টিভি চ্যানেলে কোনো স্পেশাল রিপোর্ট ছিল না। রিসেন্টলি সিএজি 12টা রিপোর্ট দিয়েছে, যার মধ্যে রয়েছে প্রচুর ইরেগুলারিটি এবং করাপশনের ইনস্ট্যান্সেস রয়েছে সরকারি ডিপার্টমেন্টে এবং মিনিস্ট্রিতে। আয়ুষ্মান ভারত স্কিমে 9 লাখের বেশি মানুষ শুধুমাত্র 3টে মোবাইল নাম্বার ব্যবহার করতে পারে। কোটি কোটি টাকা খরচা করা হয়েছে 3400 জন পেশেন্টের ট্রিটমেন্ট করতে গিয়ে, কিন্তু যারা ইতিমধ্যেই মৃত ঘোষিত। যখন সিএজির পক্ষ থেকে এই রিপোর্ট সামনে আসে, সিএজির অফিসারকে ট্রান্সফার করে দেয় সরকার। আপনি কি এই খবরটা টিভি চ্যানেলে শুনেছিলেন? না, শোনেননি। কি করে পৌঁছবে আপনার কাছে? আচ্ছা, দ্বিতীয় মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা লোকের হয়ে থাকে, যে লোকে ডেমোক্রেসিকে মেজরিটেরিয়ানিজমের সঙ্গে গুলিয়ে ফেলে। ভাবুন আপনি একটা গাড়িতে 5 জনের সঙ্গে বসে যাচ্ছেন, একজন তার মধ্যে বসে বলল যে আমি খুব জোরে মিউজিক শুনতে চাইছি, এখন লাউড মিউজিক চালাও। সে তার বন্ধু আর ড্রাইভারকে কনভিন্স করলো যে হ্যাঁ, লাউড মিউজিক গাড়ির মধ্যে চালাও। কিন্তু আপনি ট্রাভেল করছেন আপনার বাবার সঙ্গে যার হার্টের প্রবলেম। আপনি বললেন যে না, লাউড মিউজিক প্লিজ চালিও না। তো সেই ছেলেটা বললো যে চলো ডেমোক্রেসি আছে তো ভোট করি আমরা। তো 3 জন লোক ভোট দিল যে লাউড মিউজিক চালানো উচিত। আপনি আর আপনার বাবা দুজনে বললেন যে না, চালিও না। মেজরিটি বলল লাউড মিউজিক চলবে কারণ ডেমোক্রেসি আছে। তো গাড়ির মধ্যে লাউড মিউজিক চলতে লাগলো।
তাহলে এটা কি সত্যিকারের ডেমোক্রেসি? না, এটা হলো স্টুপিডিটি। আমি একটা রিয়েল লাইফে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। গুরগাঁওয়ের একটা সোসাইটিতে এই সার্কুলারটাকে দেখুন। Dear residents, this is to inform you that two wheeler not permitted inside the society as per the decision of the management. মানে সোসাইটির মধ্যে শুধু গাড়ি যাবে, কিন্তু স্কুটার বা মোটরসাইকেল যেতে পারবে না। খোলাখুলি একটা ডিসক্রিমিনেশন। ভাই, যারা ম্যানেজমেন্ট তারা RWA সমেত তাদের তো লোকেরাই ইলেক্ট করেছে। তো আপনার রুল পছন্দ না হলে আপনি চুপ করে বসে থাকুন, কারণ মেজরিটি লোকের কিন্তু এখানে কনসেন্ট আছে আর তারাই তাদেরকে ইলেক্ট করেছে। যারা ডেমোক্রেসি আর মেজরিটেরিয়ানিজমকে একে অপরের সঙ্গে গুলিয়ে ফেলে তারা এরকমই ভাবে। এটা শুধু একটা সোসাইটির কথা নয়, দেশে প্রচুর সোসাইটি রয়েছে যেখানে প্রচুর এরকম স্টুপিড রুল কিন্তু আপনি দেখতে পাবেন। 2019-এর এই আর্টিকেলটা দেখুন। একজন ব্যাংক এমপ্লয়ি বলছে যে তার বোন রেন্টে কোনো অ্যাপার্টমেন্ট পাচ্ছে না, কারণ অনেক RWA তাকে ব্ল্যাকলিস্ট করেছে, তার কারণ তার বোন এয়ার হোস্টেস ছিল। কিছু সোসাইটি এমন বলে যে এরকম এয়ার হোস্টেসকে আমরা অ্যাপার্টমেন্ট রেন্টে দেব না, কারণ তাদের খুব অড টাইমিং থাকে। মানে RDA যখন চাইবে একটা ভুলভাল রুল তৈরি করে দেবে। যেমন নয়ডার কিছু সোসাইটিতে এন্ট্রি আর এক্সিটের ফিজ করা হয়েছে যে আপনি আমাদের সোসাইটিতে কোনো অ্যাপার্টমেন্ট রেন্টে নিতে হলে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে, আর যে রেন্ট আপনি ল্যান্ডলর্ডকে দিচ্ছেন সেটা তো তাকেই দিচ্ছেন, কিন্তু যখন সোসাইটি ছেড়ে যাচ্ছেন তখন একটা এক্সিট ফিজ আছে। লোকাল এরিয়াতে যে মেজরিটেরিয়ানিজম দেখা যায় সেখানে RWA কিন্তু একটা প্রকৃষ্ট উদাহরণ। মানুষ পলিটিশিয়ান আর সরকারকে নিয়ে ঠিক এরকম ভেবে থাকেন যে একবারই আমরা পলিটিশিয়ানদের ইলেক্ট করেছি আর তারা পাওয়ার এসে গেছে, তো তারা যা চায় তাই রুল তৈরি করবে। আমাদের কনস্টিটিউশনের প্রিয়াম্বলে চারটে শব্দ খুব ক্লিয়ার লেখা রয়েছে, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি আর জাস্টিস। এই চারটে শব্দ ডেমোক্রেসির কর্নারস্টোন। আবার ডক্টর আম্বেদকর তো আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেছিলেন যে এই চারটি শব্দ জীবনেরও কিন্তু প্রিন্সিপাল। তো মেজরিটি ভোটের এটা অর্থ নয় যে আপনি কারো ন্যাচারাল রাইট ছিনিয়ে নেবেন, ডিসক্রিমিনেট করবেন আর ননসেন্স রুল তৈরি করবেন। এই কিছু কারণের জন্যই কিন্তু সরকারের বেশ কিছু নীতি যেগুলোকে আমরা বলতে পারি গণতন্ত্রের বিপক্ষে, সুপ্রিম কোর্টের ভাষায় এগুলো আনকনস্টিটিউশনাল। ঠিক যেমন কিছুদিন আগে সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ড স্কিমকে স্ট্রাইক ডাউন করেছে এবং আনকনস্টিটিউশনাল বলেছে। কোর্ট বলেছে এটা সরকারের একটা আরবিটারি রুল। এই ইলেকটোরাল বন্ড স্কিম কেন আনকনস্টিটিউশনাল এবং জনগণের বিপক্ষে সেটা আমি পেছনের কোনো একটা ভিডিওতে করেছি। এটা খুব ভালো খবর যে সুপ্রিম কোর্ট একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, যদি অনেক দেরি হয়েছে কিন্তু তারা নিয়েছে সেই সিদ্ধান্ত ডেমোক্রেসি আর জনতার পক্ষে। কিন্তু সরকারকে দায়ী করার এই কাজ শুধুমাত্র সুপ্রিম কোর্টের নয়, একটা সঠিক গণতন্ত্রে এই কাজটা হলো অপোজিশনের, মিডিয়ার, সিভিল সোসাইটির এবং অবশ্যই জনতার। আর ঠিক এই কারণেই RTI এর মতো মেকানিজম যেটা এক্সিস্ট করে, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যার মাধ্যমে আমরা সরকারের ডেটা পেয়ে থাকি, এই একই কারণে মিডিয়াকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়ে থাকে, কারণ তারাও সরকারকে অ্যাকাউন্টেবল করে। কিন্তু আজকের দিনে আসল চিত্রটা কি? আজ পর্যন্ত প্রধানমন্ত্রী একটাও প্রেস কনফারেন্স করেননি যেখানে আনস্ক্রিপ্টেড কোনো প্রশ্ন করা হয়েছে। অ্যাকাউন্টেবিলিটি একটা বড় জিরো। প্রেস কনফারেন্স তো ছেড়েই দাও, একটা আনস্ক্রিপ্টেড কোশ্চেন শোনার ক্ষমতাই নেই ওনার। যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন তিনি কমপক্ষে 117 বার প্রেস কনফারেন্স করেছিলেন, কথা বলেছিলেন।
আমাদের দেশে শেষবারের মতন প্রপার প্রেস কনফারেন্স হয়েছিল প্রধানমন্ত্রীর দ্বারা, সেটার বয়স হয়ে গেল প্রায় 10 বছর। ওই প্রেস কনফারেন্সে 62টা আনস্ক্রিপ্টেড কোয়েশ্চেন করা হয়েছিল প্রধানমন্ত্রী মনমোহন সিংকে। সেখানে 100 জনেরও বেশি জার্নালিস্ট ছিল। একটা সঠিক গণতন্ত্রে এই অ্যাকাউন্টেবিলিটি থাকা প্রয়োজন, যেখানে জনতার প্রোটেস্ট করার একটা অধিকার দেওয়া হয়। যদি আমাদের দেশের ইলেক্টেড ম্যানেজার আরটিআইয়ের প্রতি অ্যাকাউন্টেবিলিটির কোনো ইন্টারেস্ট না দেখান, মিডিয়ার প্রতি কোনো অ্যাকাউন্টেবিলিটি না দেখান, তাহলে জনতার সামনে তো তাকে অ্যাকাউন্টেবিলিটি দেখাতেই হবে। এর একটা পজিটিভ এক্সাম্পল সম্প্রতি আমরা দেখতে পেয়েছি যে ইউপি সরকার সেখানে একটা অদ্ভুত আনডেমোক্রেটিক রুল তৈরি করেছে। তারা বলেছে যে কোচিং সেন্টারের জন্য একটা গাইডলাইন করা হয়েছে যে তারা ছাত্রীদের জন্য 8টার পরে কোনো ক্লাস রাখতে পারবে না। এরপর যদি কেউ করে তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আর এটার জন্য সরকার কি জাস্টিফিকেশন দিয়েছে যে এটা ছাত্রীদের সুরক্ষার কথা ভেবে। কিন্তু এটা সত্যিই কোনো কথা হলো? ছাত্রীদের যেখানে সমস্যা সেটাকে কন্ট্রোল না করে আপনি ছাত্রীদের ঘরবন্দি করতে চাইছেন। এরপর অনেক সোশ্যাল অ্যাক্টিভিস্ট যেমন মালা ভান্ডারী এর বিরুদ্ধে প্রোটেস্ট করেছেন তিনি। আর এই প্রোটেস্টের পর ইউপি গভর্নমেন্ট তাদের এই রুলটাকে উইথড্র করে নিয়েছে। এটা একটা ছোট্ট ঘটনা যেটা দেখিয়ে দিচ্ছে যে জনতার কতটা ক্ষমতা আছে আসল গণতন্ত্রে। কিন্তু যদি জনতার প্রোটেস্ট করার অধিকারটাই ছিনিয়ে নেওয়া হয় তো? কৃষকরা যখন দ্বিতীয়বারের জন্য রাস্তায় নেমেছিল তাদের প্রতিবাদ জানানোর জন্য, সরকার কিভাবে তাদের স্বাগত জানিয়েছে আমরা দেখেছি। কিছু জায়গায় রাস্তা ভেঙে দেওয়া হয়েছে কারণ তাদেরকে ব্লক করবার জন্য। এরপরও কৃষকদের ওপর টিয়ার গ্যাস, রবার বুলেট ব্যবহার করা হয়েছে এবং সেটাও ড্রোনের সাহায্যে। যেন এটা কোনো একটা ওয়ার জোন, যেরকম ফটো আমরা দেখেছি যেন বর্ডার এরিয়ায় সেরকম থাকে যে এটা যেন ভারত আর চীনের একটা বর্ডার। ওখানেও হয়তো এরকম কোনো বিষয় থাকে না। খবর যা বলছে তাতে অন্তত 3 জন কৃষক অন্ধ হয়ে গেছেন পুলিশের চালানো রবার বুলেটের দ্বারা। এই প্রোটেস্টের কি কারণ ছিল, কৃষকদের দাবি কি ছিল, সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, কিন্তু এখনকার জন্য এটুকুই যথেষ্ট। পয়েন্ট এটা যে সাধারণ মানুষের একটা পিসফুল প্রোটেস্টকে সরকার ঠিক কিভাবে ট্রিট করছে, এটা কি ঠিক? এর আগে রেসলার প্রোটেস্ট হয়েছিল, সেখানেও কিন্তু আমরা একই চিত্র দেখেছি। আগে যে কৃষক বিক্ষোভ হয়েছিল সেখানেও আমরা একই চিত্র দেখেছি। ওই বিক্ষোভে কত কৃষক মারা গেছিলেন? 2021-এর একটা আর্টিকেল অনুযায়ী কম করে 600 কৃষক মারা গেছিলেন সেই কৃষক বিক্ষোভে। এটা তো সেই প্রোটেস্ট যেটার খবর আপনি কিছুটা হলেও খবরে পেয়েছিলেন, কারণ সেটা একটা লিমিটের বাইরে চলে গেছিল। এটা ছাড়া অন্য যা যা প্রোটেস্ট হয়েছিল গত বছর ধরে সেগুলো তো খবরে কখনো আনাই হয়নি। আপনি কি জানেন যে কাশ্মীরে 240 দিনেরও বেশি একটা প্রোটেস্ট চলেছিল কাশ্মীরি পণ্ডিতদের? সরকারি কর্মীরা যারা ওল্ড পেনশন স্কিম নিয়ে প্রতিবাদ করেছিল, হিসারে 400 দিনেরও বেশি একটা প্রোটেস্ট চলেছিল দূরদর্শনকে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে। গত বছর হয়েছিল ডক্টরদের প্রোটেস্ট অথবা আনএমপ্লয়মেন্ট ইউথদের প্রোটেস্ট। এটা ভাববেন না যে এতে আপনার তো কোনো দেনা পাওনা নেই, তাই আপনি এই প্রোটেস্টে অংশ নিচ্ছেন না। কারণ আপনার প্রতি যদি কোনো অবিচার হয়, সরকার এমন যদি কোনো নীতি প্রণয়ন করে যেটা আপনার বিপক্ষে যেতে পারে, তো এবার আপনি আপনার প্রোটেস্ট করবার জন্য গলা তোলার চেষ্টা করলেন, তো আপনার কি মনে হচ্ছে আপনার সাথেও কি একই ট্রিটমেন্ট হবে না যেটা কৃষকদের সাথে হয়েছিল? না মানে আপনি কি স্পেশাল কেউ? কারণ সরকার তো কোনো প্রোটেস্টের এগেনস্টে এইভাবেই ট্রিট করে, তাহলে আপনিও কোনো স্পেশাল প্রিভিলেজ পাবেন না। যে প্রশ্নটা আমি ভিডিওর শুরুতে করেছিলাম আপনাদের, সেটা আবার করতে চাই। আজকের দিনে ডেমোক্রেসি শব্দটা কি আমাদের দেশে বেঁচে আছে? এই বিষয়ে আপনার উত্তর ভিন্ন হতেই পারে, কিন্তু একটা বিষয় তো হবেই, যদি অবস্থা এইভাবে খারাপ হতে থাকে তাহলে নর্থ কোরিয়া কিংবা রাশিয়া হয়ে যেতে আমাদের খুব বেশি সময় লাগবে না, যেখানে ডেমোক্রেসি নামে তো অবশ্যই আছে, ভোটও হয় সেখানে, কিন্তু আসল বিষয়টা হলো যে ডেমোক্রেসিকে সেখানে হত্যা করা হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ।